চোখ সরালেও যায় না ঢাকা অনেক স্মৃতির অল্প জল। তুমি সাজিয়েছো পুতুলের ঘর, আমি সেই ঘরে খুঁজি ঈশ্বর।
আচ্ছা, যারা মঞ্চের এদিক ওদিক হয়ে আছেন তারা একটু আমাদের বসার জায়গা আছে, আপনারা একটু বসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এই সাউন্ড আমরা রঙিন করে দেবো। মঞ্চে এখনো দুই শিল্পী, ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার দুই মহান হাইওয়ে অথবা এই মাঠটা খুব অল্প দিনের মাধ্যমে করতে পেরেছি।
ज्वाला सी जलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर सितारे है।
হয়ে গেছে। আমি মিসেস শান্তি।
তুমি রেখেছিলে ভালোবেসে হাত, তুমি অভিমানে কেঁদেছিলে রাত, তুমি মেনে নিলে আঁচলের টান, আমি সেই সুরে বেঁধে ফেলি গান। শেষ বেলা তুমি ভেসে আসা শঙ্খের সুর, শেষ বেলা তুমি নিয়ে চলো দূর বহুদূর, শেষ বেলা।
সেক্রেটারি না এখানকার ধাড়সা সেক্রেটারি, ওনার সাথে কথা বলছিলাম যে আমি সব থেকে লম্বা, সব জায়গায় আমার পোস্টিং দু বছর দেড় বছর, কিন্তু হাওড়াতে আমি তিন বছর দশ মাস কাটিয়েছি আমার পোস্টিং। তাই এখানকার মানুষের সাথে একটা আলাদা পরিচিতি এবং একটা ভালোবাসা আছে। তো সেই জন্য হাওড়ার কোনো অনুষ্ঠান হলে আমি আসতে খুব ভালোবাসি এবং এখানকার মানুষের ভালো হোক সবসময়ই চাই, আগামী দিনেও সেটাই চাই।
আজকে আপনার
আজকে অনুষ্ঠান এত সুন্দর করে ওরা অর্গানাইজ করেছে, ধাড়সা মানবিক, মানে ওদের যে মানবিক দিক আছে কাজের, তাছাড়াও ওরা যে সাংস্কৃতিক অনুষ্ঠানও এত সুন্দর করে করতে পারে সেটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং ওরা যাদেরকে ট্রেন করেছে, আমি মানে বড় বড় যারা নামি দামি সিঙ্গার আসছেন তাদের কথা ভুলে যান, আমি কিন্তু এখানে যারা পারফর্ম করছে আজকে, যারা পাড়ার কিংবা লোকালি যাদেরকে শেখানো হয়েছে, তাদের এত সুন্দর সিঙ্ক্রোনাইজেশন প্রোগ্রাম, তাদের এত সুন্দর মানে নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন, এইটাই আমি খুব এনজয় করছি। এবং ওরা সত্যি খুব সুন্দর করে সবকিছুই মানে পরিচালনা করছে। তার মানে আগামী দিনে নিজের ভালো কাজের সাথে বাকি সবকিছু ওরা যে দায়িত্ব পাবে সেগুলো এরম ভাবেই পরিচালনা।
আমরা বিশেষ অতিথি হিসাবে এমন একজন মানুষকে পেয়েছি যেটা আমরা আশা করিনি। আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসে আমরা ম্যাডামকে পেয়েছি, শান্তি দাস, যিনি এডিসিপি, বর্তমান Governor of West Bengal A D C P উনি পদে আছেন। তিনি আমাদের এক ডাকে সাড়া দিয়েছেন এবং তার উপস্থিতিতে একটা সুন্দর উপস্থাপন করতে পেরেছি। মানবিকের সাথে আমাদের প্রধান কাজ হচ্ছে চক্ষুদান শিবির, রক্তদান, বৃক্ষরোপণ এবং আজকে আজকে সকালেই আমাদের একটা কাজ ছিল, কর্মসূচি, এই গোটা রাস্তাটা আমরা ঝাড়ু দিয়েছি, যেটা কর্পোরেশনের লোক করে। আমরা প্রত্যেকে বাড়ি থেকে জলের হোস পাইপ দিয়ে ঝাড়ু।
রক্তদান শিবির করেছে, চক্ষু পরীক্ষা শিবির করেছে, সেখান থেকে ক্যাটারাক্ট অপারেশন, সুশ্রত থেকে গরিব মানুষদের লেন্স দিয়ে অপারেশন করিয়েছে। এবং আগামী দিনে আমাদের স্বপ্ন যে আমরা পঁচিশ তারিখ আমাদের আবারও রক্তদান শিবির, আবারও সুশ্রত থেকে I cataract operation রয়েছে। এবং মানবিকের আগামী দিনের স্বপ্ন আমরা এক বছরের মধ্যে দুটো অক্সিজেন সিলিন্ডার, প্রেসার মাপা বা সুগার মাপা এবং ইয়ে কি বলে আপনার নেবুলাইজার, এগুলো আমরা আমাদের মানবিকের পক্ষ থেকে মানুষেরকে বিনামূল্যে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা আগামী দু বছরের মধ্যে অ্যাম্বুলেন্স এবং সব দিয়ে গাড়ি মানবিকের পক্ষ থেকে আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এটা আমাদের স্বপ্ন রূপায়ণ করবার। মানবিক তৈরি হয়েছিল যে মানুষের আমরা একটা টিম, গোটা ষাট জন পঁয়ষট্টি জনের অলরেডি আমাদের মেম্বারশিপ হয়েছে এবং তারা মানুষের যেখানে বিপদ হবে, মানুষের যেখানে সমস্যা হবে, মানুষের যেখানে প্রয়োজন হবে।